আসসালামু আলাইকুম। আমি একজন web developer and founder of Niha Technologies. কোম্পানিটা এখনও দাঁড়ায়নি, দাঁড়ানোর মানে এখনও আমি দাঁড় করানোর চেষ্টা করতেছি। তো আমি কখনো আসলে ইউটিউবিং করব বা ফেসবুকিং করব এরকম কোনো প্ল্যান আমার ছিল না, কিন্তু ইদানিং ভাবছি করবো একটা। এখন বেশ কয়েকটা বিষয় নিয়েই করব, তার মধ্যে একটা হচ্ছে রাজনৈতিক বিষয়। তো সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে একটা আলাপ করব, রিসেন্ট কিছু বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে বিভিন্ন ফেসবুক মানে যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমার বিচরণ বেশি, তো আমি দেখি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন কমেন্ট করতেছে যে বিভিন্ন ইসে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, আওয়ামীলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তো আবার বিভিন্ন রেল স্টেশনের ডিজিটাল ডিসপ্লেতে হ্যাক করে নাকি বলে ওখানে লিখে দিচ্ছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, হ্যাক করে ফেলছে। সাধারণ মানুষের কাছে ব্যাপারটা অ্যাবনর্মাল লাগতেই পারে যে উরি বাবা, এটা কত বড় বিষয়, হ্যাক করতে পারতেছে, এটা তো টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স। ওই ডিজিটাল ডিসপ্লে কি ইন্টারনেটের সাথে কানেক্টেড? ওটা হ্যাক করা লাগে? ওটা তো ইউএসবি দিয়ে ফ্ল্যাশ করা লাগে। তো যেহেতু ইউএসবি দিয়ে ফ্ল্যাশ করা লাগে, সেহেতু ওখানে কাউকে যাই যাই কম্পিউটার দিয়ে ওটা, কম্পিউটার হয়তো লাগে না, ইউএসবি দিয়ে দিলে হয়তো ওটা হয়ে যায়, তো বা লাগতেও পারে, আমি কখনো এটা ব্যবহার করিনি, আমার আইডিয়া নাই। তো যাই হোক, তো ওটা করতে তো অন্তত 10 সেকেন্ড সময় তো লাগবে, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 মিনিট সময় তো লাগবে। তো যদি ইউএসবি প্লাগ ইন করা হয় তাহলে 10 সেকেন্ড সময়ের মধ্যে করা সম্ভব। তো সেদিকে আমরা না যাই। তো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তো I want to know what is the definition of this ভয়ঙ্কর রূপ, তারা কি বোঝাতে চাচ্ছে এই ভয়ঙ্কর রূপ দিয়ে? তো তাহলে কি তারা মনে করতেছে যে কোনো কায়দায় তারা দৈব উপায়ে তারা হঠাৎ করে অলৌকিকভাবে ক্ষমতায় চলে আসবে, আসার পরে আমরা যারা আন্দোলনে ছিলাম আমাদেরকে দমন পীড়ন করবে, আমাদেরকে জেলে ভরবে, আমাদেরকে আয়না ঘরে ভরবে, এই এই কাজগুলো করবে, এটা মনে করতেছে তারা? তাদের মধ্যে কোনো মানে অনুশোচনা দেখতেছেন যে তারা যে এতগুলা মানুষকে মারছে তার কোনো অনুশোচনা আছে? নাই। উল্টা সেই মানুষগুলার বিভিন্ন পোস্ট আসতে আমি দেখছি যে আবু সাইদ ভাই যে ওখানে যে ছিল, উনি আমার জুনিয়র যদিও, তো ভাই বলি, আবু সাইদ ভাইয়ের যে পোস্ট, ওনার নামে রেল সেতু করা হচ্ছে। তো আমি এই ব্যাপারটাতে এসব জায়গাতে নিচে কমেন্টগুলোতে পড়ে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের আলাদের কমেন্ট দেখে আমি খুব হতযোগ, মানে আমি বুঝতেছি না যে আসলে মানুষের বিবেক বুদ্ধি কতটা নষ্ট হয়ে গেলে মানুষ এইরকম কমেন্ট করতে পারে। একজন মানুষ মারা গেছে এবং এটা তো তারা দেখছে যে তারা নিজেরা কিন্তু জানে যে তারা অন্যায় করে মারছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে তারা মনে করতেছে যে ওই আমার এক চাচাতো ভাই আছে, তো সে বলে যে আওয়ামী লীগের অবস্থা হলো কুকুরের মতো। ব্যাপারটা হলো যে কুকুর আমাদেরকে কামড়ায়, তো কামড়ে দেওয়ার পর তারপরে আমাদেরকে কামড়ে দিলে আমরা ওদেরকে পাথর মারি, ঢিল ছুঁড়ে মারি বা তাড়ানোর চেষ্টা করি লাঠি সোঁটা দিয়ে। তো তখন কুকুর অবাক হয়ে আমাদের দিকে তাকায় থাকে। ও মনে করে যে এই কামড়ানোটা ওর অধিকার, এই কামড়ানোটা ওর হক, এটাই ও করবে, আমরা কেন ওকে মারতেছি? তো এই ছাত্রলীগের অবস্থা হয়েছে এরকম। এই বট বাহিনী ওদের দেখতেছে, ওদের বড় বড় নেতারা গ্রেপ্তার হইতেছে, পালাইতেছে, আর এরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে বেড়াইতেছে। আমি আজকে আসার সময় একটা পোস্ট দেখে আসলাম যে গোপালগঞ্জে একটা শেখ হাসিনার একটা ছবি আছে, ছবি দেখায় বলতেছে যে এই ছবিটা ভাঙতে হয়। আরে ভাই, তোদের ছবি ভাঙতে গিয়ে আমাকে জেলায় জেলায় কম ভাঙছি ছবি? আর এটা হবেই, ছবি কম ভাঙছি তো তোর গোপালগঞ্জে যে ছবি ভেঙে দিয়ে আসতে হবে, তুই আমাকে বিল তেল খরচ দে, আমি গাড়ি নিয়ে দেখ আমি ভেঙে দিয়ে আসতেছি, তুই পারলে ঠেকাস। তুই গোপালগঞ্জ দেখাও তুমি, তাই না? গোপালগঞ্জ কি ঘাঁটি করছো তুমি? তোমরা গোপালগঞ্জে এর আগেও একটা কাহিনী করছো, তোমরা আর্মির গাড়িতে আগুন দিচ্ছ। তোমরা বেশি কাহিনী করো না, বুঝছো? ওটা তোমাদের সাফ করতে আর্মির মানে আসলে আর্মির 2 দিনও লাগবে না, কিন্তু ঘটনা হলো আর্মি করতেছে কি, এটা সফটলি হ্যান্ডেল করতেছে, তাই তোমাদের কাছে এটা এরকম সহজ মনে হইতেছে। তো ব্যাপারটা হলো এরকম। তো তারা চোরাগুপ্তা, এদের ফিল্ডে এদের কাউকে দেখা যায় না, ফিল্ডে এরা পরিচয়ও দেয় না, দুই একজন দেয়। আমার সাথে কথা হয়েছে চায়ের দোকানে বসে, কিন্তু তারা মূলত নিউট্রাল প্রকৃতির আওয়ামীলীগ। এরা জাস্ট এরা বিভিন্নভাবে দেখা যেত দরিদ্র মানুষ বিভিন্নভাবে এই সেই সময় ওই রিলিফ টিলিফ পাইতো, এইসব পাওয়ার কারণে এগুলা নিয়ে তারা ই করছে, এগুলা নিয়ে তারা ওই মানে আওয়ামী লীগকে সমর্থন করছে। তো তারপরেও হাসিনা যা করতেছিল তারা সেটার সমর্থক না, এটা তাদের নিজেদের মুখেই বলছে, এটা আমার কথা না। তো এখন বিষয়টা হচ্ছে যে সেটা গেল, এবার আসি বিএনপির বিষয়। তো বিএনপির বিষয়ে যাওয়ার আগে আরেকটা কথা বলি যে তারা যে ভয়ঙ্কর রূপে ফিরে আসার কথা বলতেছে, মানে এসে ওই যে আগেও যদিও কথাটা বলছি, কথাটা আমার তখন মিস হয়ে গেছে, তো এখন আবার বলি, যেহেতু এটা স্ক্রিপ্টেড না তাই কথা একটু এদিক ওদিক হবেই, আপনারা কাইন্ডলি এটা ইগনোর করবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা একটা ছবি দেখছিলেন যে ওই যে ট্রাকের ভিতরে যে লাশ পুড়াইছে, সেই এসআই নাকি ওসি সম্ভবত, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মানে ঘটনা সত্যি যে আসলে লাশ পোড়ানো হয়েছে, এই ঘটনা ঘটছে। তো এইটা এরকম ঘটনা ঘটছে, তারা কি ফেরত এসে, তারা মনে করতেছে, তারা কি বোঝাতে চাচ্ছে যে তারা ফেরত এসে আমাদেরকে সাথে আবার সেই আচরণ করবে? এত সোজা না ভাই, সেই দিন চলে গেছে, পাবলিক এখন এক হইতে শিখে গেছে। হ্যাঁ, ওই 5 আগস্টের ঘটনা দেখছেন না, ওই ঝুলাই রাখবে একেবারে, ওই কাহিনী আর করার সুযোগ নাই। আর আরেকটা ব্যাপার, এবার আসি বিএনপিতে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর লোকটাকে আমি আগে সম্মান করতাম, কিন্তু ইদানিং আমার মনে হচ্ছে লোকটাকে পাগলা গারদে ভর্তি করা দরকার। বা আমি বেগম খালেদা জিয়া বা তারেক জিয়াকে আমি কিছু বলছি না এই ব্যাপারে, বা তারেক জিয়ার এই ব্যাপারটাতে অ্যাকশন নেওয়া দরকার। বেগম খালেদা জিয়া উনি অসুস্থ আছেন, সুস্থ হোক উনি, এটা কামনা করি। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই লোকটা অ্যাবনর্মাল আচরণ করতেছে। সে আওয়ামীলীগ নিয়ে নির্বাচনে যাবে কি, এটা কি ফাজলামি? আপনারা আওয়ামীলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে, আচ্ছা আওয়ামীলীগ যদি নিষিদ্ধ না করার মতো কোনো কারণ আপনারা না পান, তাহলে আল কায়দা কি দোষ করছিল, আইসিস কি দোষ করছিল, তারা এমন কি দোষ করছিল যে আপনার তাদেরকে নিষিদ্ধ, তাদের নাম মুখে নিলে ইউটিউবে রিচ কমে যায়, ফেসবুকে রিচ কমে যায়, তারা কি দোষ করছিল? তাদের তো কোনো দোষ ছিল না, তাইলে তারাও তো ঠিক ছিল। তো তারা যদি ঠিক থাকে তাহলে আপনি শুধু হাসিনাকেই কিন্তু, তাদেরকেও ঠিক বলতে হবে না, সেটা বলবেন না, সেটাতে বলা যাবে না, ওখানে অন্য ব্যাপার তো, এটা বলবেন না। আর আপনি এই ৭২-এর সংবিধান আপনার এত প্রিয়, কারণ হচ্ছে ওর ওই ৭২-এর সংবিধানের মধ্যে ওই স্বৈরাচার তৈরি হওয়ার মধু আছে, ওই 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 স্বৈরাচার তৈরি হওয়ার হ্যান্ডবুক হলো ৭২-এর সংবিধান, এটা আপনি নিজে ভালো করে জানেন। এই কারণে আপনি জানেন, আপনি মনে করতেছেন যে আপনি ওই সংবিধান বহাল রেখে আপনি নতুন একটা ই করবেন, মানে আপনি আবার ক্ষমতায় আসবেন, এসে আপনি স্বৈরাচার হয়ে যাবেন। ভাই আপনি ওই মাথাওয়ালা লোক না, বুঝলেন? যে আপনি হাসিনার মতো ওই মাথাওয়ালা লোক না যে আপনি এরকম করে স্বৈরাচার হয়ে উঠবে। ওই ওইভাবে হাসিনা যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রকে, একেবারে প্রত্যেকটা ক্ষেত্রকে যেভাবে করাপ্টেড করছিল, যেভাবে নিজের নিয়ন্ত্রণে নিয়েছিল, ওই নিয়ন্ত্রণে নেওয়ার মতো হেড নলেজ আপনাদের মাথায় নাই। ওটা হবে না ভাই, বুঝলেন? শুধু শুধু নিজেদের আবল তাবল বইকে বইকে নিজেদের ভোট কমাইতেছেন। এখন তো আপনাদের কথা মুখে নিতেই তো রুচি হয় না। আপনাদের দলের নেতাকর্মীরাই আপনাদের উপর বিরক্ত। তো বাদ দিয়ে বিএনপির কথা, এবার আসি জামাত ইসলামের কথা। জামাত ইসলামের আমির সাহেব, আমি ওনাকে অনেক সম্মান করি। তো উনি প্রথম দিনই এসে বললেন যে ক্ষমা করে দিলেন সবাইকে। আচ্ছা, এখানে আমরা এটাকে কি তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সাথে তুলনা করতেছেন যে বা সেরকম মহানুভবতা দেখানোর এই করতেছেন? না, এটা সেটা তার সাথে এটা মিলাইতে গেলে তো সেটা হবে না ভাই। সরি, আমি ওনাকে সম্মান করি ভাই বলে ফেলছি, তো তার সাথে তো এটা মিলাইতে গেলে হবে না। তো এখন কথা হচ্ছে যে এই যে ক্ষমা করার অধিকারটা কার আছে? ক্ষমা করার অধিকার আছে আবু সাইদের, ক্ষমা করার অধিকার আছে মুগ্ধর, ক্ষমা করার অধিকার আছে রিয়ামণি বলে যে ছোট বাচ্চা মেয়েটা মারা গেছে তার, আরও অনেকেই মারা গেছে ছোট ছোট ছেলে মেয়ে, সবার নাম আমি জানি না, তাদের ক্ষমা করার অধিকার আছে। তারা যদি ক্ষমা করে দেয়, তারা যদি বলে যে আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে, তাই রাজনীতি করুক, আমাদের কোনো সমস্যা নেই, আমার তো কিছু হয়নি, আমার তো কোনো ক্ষতি হয়নি। তো এখন কথা হলো যে আপনারা এটা এরকমভাবে ক্ষমা করে দিচ্ছেন, অথচ এখন যে এখনও মাঝে মধ্যে দুই একদিন পর পরই দেখা যাচ্ছে দুই আন্দোলনে আহত হওয়া ছেলেপেলে ওই হাসপাতালে মারা যাচ্ছে। আরে ভাই, কই ছিলেন আপনারা? আপনারা ছিলেনটা কোথায়? তো ওইখানে তো প্রথমে দেখলাম যে আপনারা গেলেন, দেখলেন, তাইলে এই ছেলেগুলো এখন মারা যাইতেছে কেন? এই ছেলেগুলো এখন চিকিৎসার অভাবে ভুগতেছে কেন? আপনাদেরকে তো সামনে আনার ব্যবস্থা এরা করে দিচ্ছে, তাই না? কিন্তু আপনারা তো এদেরকেই ভুলে গেছেন। আপনারা তো নির্বাচনের আগেই এই কাজ করতেছেন, নির্বাচনের পরে যে কী করবেন সেটা তো বোঝাই যাইতেছে। তো জামাত ইসলাম নিয়ে আমি বেশি কথা বলবো না। তো এখন কথা হলো, আসি ইউনূস সরকারের ব্যাপারে। ইউনূস সাহেবকে আমি সম্মান করি, তিনি আসছেন, আমি আসলে তার মতো তার বিকল্প কোনো যোগ্য লোক আমি আসলে আমার মাথায় আসছে না যে বাংলাদেশে কেউ ছিল এই সময় ওইরকম সিচুয়েশনে। কিন্তু কথা হলো যে উনি আসলেন, উনি ব্যাপারটা সরকারটা চালাচ্ছে অনেকটা কর্পোরেট ওয়েতে, এনজিও স্টাইলে। এটা এনজিও স্টাইলে, একটা বিপ্লবী সরকার যদি এনজিও স্টাইলে চলতে যায় তাহলে ওই বিপ্লব ব্যর্থ হবে।
আমরা রক্ত দিছি, আমরা রাস্তায় যে আমাদের মাথার উপর গুলি, 4 ফুট উপরে গুলি খাইছি। যদি 4 ফুট, আমি আর আমার ছোটো ভাই 4 ফুট উপরে যাই, আমাদের মাথা 4 ফুট উপরে যায়, তিনটা গুলি লাগছে। গুলি দুটা যদি 4 ফুট নিচে লাগতো তাহলে ডাইরেক্ট আমাদের মাথায় লাগতো, কারণ আমরা দেখছি যে গুলি একদম আমাদের মাথা বরাবর আসছে, কিন্তু 4 ফুট উপরে যায় লাগছে। এইভাবে ই করে আপনাদেরকে ই করছি। আর আপনারা কি করতেছেন, আপনি পুরা আওয়ামীলীগ দিয়ে আপনার পুরা মন্ত্রিসভা সাজাইতেছেন। কি এটা কি করতেছেন আপনি? তো এখন কথা হলো যে আরেকটা বিষয় হলো যে ওই যে কি জানি লোকটার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, ওই যে মুস্তফা সরোয়ার ফারুকী, ওই মুস্তফা সরোয়ার ফারুকীর যে ব্যাপারটা, ওনাকে যে উপদেষ্টা পরিষদে নিলেন, আসলে কি ভিত্তিতে কেন নিলেন আপনি আমাকে, আমি আপনার কাছে জানতে চাই। আমি এই সরকারটা হলো কি বিপ্লবী সরকার, এটা আমরা বিপ্লব করে সরকারটাকে নিয়ে আসছি এবং এটা জানতে চাই এবং জানতে চাওয়ার অধিকার আমার আছে এবং আপনি এটার উত্তর দিবেন। কেন, কোন ম্যান্ডেটে তাকে এটা দিলেন, এই দুমুখো সাপ আপনি কেন নিলেন? আর আপনার যে একটা মন্ত্রিসভা বানাইছেন, আপনি তো একটা সার্কাসের ই বানাইছেন যে এক একটা যায় যেখানে যেখানে দৃঢ় বলিষ্ঠ কণ্ঠের দরকার সেই সেই জায়গাতে আপনি বসায় রাখছেন, সেই মানে পররাষ্ট্র দপ্তর বা এটাই এসব জায়গায় গেছে, এটা যায় রবীন্দ্রসঙ্গীত গায়, এই জিনিস আপনারা বানায় রাখছেন। তো এই জিনিস দিয়ে আপনি সরকার বানাইছেন, কারণ আপনি কি লোক খুঁজে পাচ্ছিলেন না স্যার? আপনি যদি লোক নাই খুঁজে পেতেন স্যার, তাহলে আমাদের মতো কি যারা আন্দোলনে তো অনেকে সামনে ছিল, আমরা নাই পিছনের সারির লোক, কিন্তু আন্দোলনে যারা সামনের সারির লোক ছিল তাদের মধ্যে থেকে লোক নিতেন। মানে দেশটা তো তরুণদের, মানে অভিজ্ঞতা কম, ঠিক আছে, আমাদের অভিজ্ঞতা কম, কীভাবে চালাতে হয়, কিন্তু কথা হলো যে যতদিন এই দেশ আঙ্কেলদের হাতে থাকবে, আপনারা বোঝেন না এখন পর্যন্ত যে ওই ইগুলাকে, একটা সার্ভার কীভাবে কাজ করে, একটা ইন্টারনেট কানেকশন কীভাবে কাজ করে, এইসব বোঝেন না। এসব লোক দিয়ে যতদিন আপনারা সরকার বানায় রাখবেন ততদিন এই দেশের ডিজিটালাইজেশন হবে না। আপনাদের যে জিডির যে সার্ভার, জিডির সার্ভার, অনলাইন জিডির সার্ভার, রিসেন্টলি আমার ড্রাইভিং লাইসেন্স হারাই গেছিলো মানিব্যাগ সহ, তো আমি এই শ্যামলির ওইদিকে, তো শ্যামলি থেকে আগারগাঁওয়ের ওই পর্যন্ত কোনো এক জায়গায় পড়ছিল, তো আমি জিডি করতে যাই, একবার অ্যাপে ঢুকি, একবার ওয়েবসাইটে ঢুকি, মানে কোথায় থেকে কী হইতেছে তার কোনো হিসাব নাই।
তো এখন মানে এই যে অ্যাপগুলো বানাইছে, অথচ আমি কেবল কোম্পানিটা দাঁড় করাচ্ছি, আমার তেমন অভিজ্ঞতা নাই এই ফিল্ডে, কিন্তু আমাকে যদি এটা ডেভেলপ করতে দেওয়া হতো আমি খুব ভালোভাবে ডেভেলপ করতাম, মানে যেভাবে ডেভেলপ করতাম এটা অন্তত এইরকম ফেলিওর হতো না। আপনারা প্রত্যেকটা সিস্টেম এমন ভেজাল্লা করে রাখছেন, মানে যেগুলোতে নজর, এটা দোষ আমি আপনাকে দিচ্ছি না, কারণ এটা আপনি তৈরি করেননি, এটা ওই আগের সরকারের আমলে তৈরি। তো এখন কথা হলো, আপনি এরকম ভারতের কাছে নতজানু হয়ে আপনি অবশ্য দু একটা কথা বলেছেন যেটা আমার কাছে পছন্দ হয়েছে, তো সেই কারণে এখনও আপনার প্রতি রেসপেক্টটা আছে স্যার। কিন্তু আপনি এটা যদি এরকমভাবে যদি আরও এরকম ভারতীয় লেসপেন্সার আপনি ঢোকান, তাহলে কিন্তু স্যার রেসপেক্টটা থাকবে না। আমি কিন্তু কাউকে ছাড়ি না স্যার। একসময় বিএনপিকে সহানুভূতি ছিল বিএনপির প্রতি, যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল। একটু আগে শুনলেন যে আমি কি বলছি, বিএনপিকে ধুয়ে দিছি। কিন্তু ঘটনা হলো যে স্যার আপনার এই ব্যাপারটাতে নজর দেওয়া দরকার। আপনার আশেপাশে কারা আছে, আপনার আশেপাশের লোক কি ভাবতেছে, আপনার আশেপাশের লোকের আসলে কি উদ্দেশ্য, এটা আপনার কি, আমি আশা করি আপনি আমার থেকে অনেক বুদ্ধিমান একজন ব্যক্তি, আপনি নিশ্চয়ই এটা দেখতেছেন। কিন্তু স্যার শুধু দেখলে তো হবে না, এটা কাজে প্রতিফলিত হতে হবে। তো এই হলো বিষয়। এখন তো আজকে এই পর্যন্তই বলি, নেক্সট টাইমে আবার হয়তো কোনো একটা ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।